নতুন রূপে ফিরছে বিপিএল, নতুনভাবে আবির্ভূত হচ্ছে ঢাকা। মালিকানায় এসেছে চমক, দলও বেশ ভারসাম্যপূর্ণ। দীর্ঘদিনের শিরোপা খরা ঘোচাতে এবার আদা জল খেয়েই নামছে রাজধানীর ফ্রাঞ্চাইজিটি। একুশে টেলিভিশনের সাথে একান্ত সাক্ষাৎকারে দলের প্রধান নির্বাহী জানালেন, চমক থাকবে বিপিএলে চলাকালীনও। আকাশুজ্জামানের রিপোর্ট।
Bit of room.
Bangladesh premier লিগে তিনবারের চ্যাম্পিয়ন ঢাকা। দু হাজার বারো ও দু হাজার তেরো টানা দুই আসরে দাপটের সাথে শিরোপা জেতে রাজধানীর দলটি।
Finds the fielder in the deep.
দু হাজার ষোলো সালে তৃতীয়বার শ্রেষ্ঠত্বের মুকুট পায় ঢাকা।
Spliced up in the air and Sagan! That's it! The double D's. Here comes the invasion from the dugout and the rest of the clan.
সেবারই শেষ। একের পর এক বদল হয়েছে মালিকানা। নামি দামি খেলোয়াড়ও দলে ভেড়ায়নি দলটি। শিরোপা তো দূরের কথা, লিগ পর্বেও জয় পেয়েছে হাতে গোনা।
Brilliant scenes here because, of course, Kesrick Williams.
তবে এবার সেই পুরনো রূপে ফিরতে প্রস্তুত ঢাকা। মালিকানায়ও সবচেয়ে বড় চমক দেখিয়েছে দলটি। রূপালী পর্দার সুপারহিরো সাকিব খান কিনেছে শেয়ারের বড় অংশ। খেলোয়াড় কেনায়ও বাজিমাত তাদের।
ঢাকা টিম চ্যাম্পিয়ন ছিল শুরুর দিকে, তখন যেরকম হাইপও অনেক বেশি ছিল, এবারও আমরা সেটাই দেখতে পাচ্ছি। হাইপও অনেক বেশি বেড়ে গিয়েছে বিপিএল শুরু হওয়ার আগেই, আর আমরা এটাকে ধরে রাখবো।
লিটন, মোস্তাফিজ, তানজিদ তামিম জাতীয় দলের নিয়মিত মুখে ভরপুর ঢাকার স্কোয়াড। বিদেশি খেলোয়াড়দের মধ্যে আছেন থিসারা পেরেরা, জনসন চার্লস, আমির হামজার মতো তারকারা।
তো আমরা যেই যে প্লেয়ারদেরকে নিব প্ল্যান করেছিলাম, ম্যাক্সিমাম প্লেয়ারকেই পেয়েছি। তো সোফার আমরা স্যাটিসফাইড।
দলের প্রধান নির্বাহীর আভাস, টুর্নামেন্টের শুরুতে বা মাঝে আসতে পারে বড় চমক।
আমাদের জানা মতে আমরা যাদেরকে সিলেক্ট করেছি, they will give their best. আর এর বাইরেও আরও দু একজন ভালো প্লেয়ারের সাথে কথা বলছে কথা বলছে আমরা। হোপফুলি ওদেরকে মাঠে দেখবেন, আর আমাদের ফ্যানরাও যথেষ্ট স্যাটিসফাইড হবে ওদেরকে দেখে।
ঢাকার প্রধান কোচের দায়িত্ব সামলাবেন খালেদ মাহমুদ সুজন। আগেও ঢাকার সাথে যুক্ত ছিলেন তিনি, জিতিয়েছেন শিরোপাও। সুজনের হাত ধরে এবারও শিরোপা জয়ে চোখ ঢাকার। আকাশুজ্জামান, Ekushey television, Dhaka.